কিন্তু আমি শুনেছি এটা সবচেয়ে বড় জঙ্গল। এই জঙ্গল দিয়ে অনেক সংখ্যক মানুষ মালয়েশিয়া পাড়ি জমায় দালাল চক্রের মাধ্যমে। আমরা জানি না, আমরা জানতাম না আমাদের কীভাবে মালয়েশিয়াতে আনা হবে, জানলে আমরা আসতাম না।
কি ভয়ানক জঙ্গল।
এটা এত ভয়ানক জন জঙ্গল, জীবনের বাবা মা উপার্জিত সব অর্থ দিয়ে আমরা জমি জমা বিক্রি করে সুদে আইনে আমরা এখানে পাড়ি জমাচ্ছি। এখানে আমাদের সাত আটজন ভাই প্রায় সবাই সুদে আইনা টাকা মালয়েশিয়া দালালের মাধ্যমে দিয়েছে।
ঠিক আছে,
জানি না জানি না কপালে কি যাচ্ছে। সবাই দোয়া করবে আমাদের জন্য, আমরা যেন পারে পারে জমাতে পারি।
এই আমার পাউডার দেখা, পাউডার এই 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 মারি মারি আমরা সামনে যাচ্ছি, আমার পাউডার
এখানে দেখেন সবাই যাচ্ছে, প্রায় সাত আট জনের একটা টিম। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
মুখ তুললো না।
আমরা মাথা পিছু প্রায় পৌনে চার লক্ষ টাকা দিয়ে আসছি আমরা।
এই যে এই যে পানি দিতাম,
আমাদের কথা দিয়েছিল আমাদের সরাসরি বিমানে মালয়েশিয়া পৌঁছায় দিবে।
এই যে আমরা পানি দিতে, এতটুকু পানি দিয়ে আমরা এই জঙ্গল পানি দিতে।
এই দেখেন, এই এতটুকু পানি দিয়ে আজকে আমরা সাত আট জন আজকে প্রায় সেই সকাল থেকে রওনা করছি মালয়েশিয়া যাওয়ার উদ্দেশ্যে। বিশাল জঙ্গল দেখেন। হ্যাঁ, আমার জানার মধ্যে বাংলাদেশে এমন গহীন জঙ্গল আর আছে কিনা আমার জানা নেই, সুন্দরবন ছাড়া।
কত
আমরা সকাল থেকে কিছু খাইনি এখনো, আমরা এখানে ফল খোঁজার চেষ্টা করতেছি এখনো।
বলতে একটা গাছ দুরিয়ান গাছ,
এটা হলো মালয়েশিয়ার ডুরিয়ান ফল গাছ।
জাতীয় ফুল গাছ,
সো আমরা চেষ্টা করতেছি যদি কিছু খাওয়া দাওয়া করে যাওয়া যায়। দালাল চক্র বলে দিছে এই এই জঙ্গলটা পাড়ি দিতে আমাদের প্রায় আধা ঘন্টা থেকে সাত থেকে আট ঘন্টা লাগবে আমাদের এই জঙ্গলের পাড়ি দিতে।
সাত থেকে আট ঘন্টা।
সো আমরা আপনার সাথে থাকতে পারবো না, আমাদের সাথে এতক্ষণ থাকা সম্ভব না, আমাদের মোবাইলের চার্জও প্রায় ফুরিয়ে যাচ্ছে। আমরা যতদূর সম্ভব মালয়েশিয়া বর্ডার ঢোকা আগ পর্যন্ত দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আমরা কতটুকু করতে পারি জানি না। ভিডিওটা দেখেন,
এই ফলটা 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 মাঝি দুরিয়ান ফল আচ্ছা এই যে দুরিয়ান ফলটা দেখা, ফলটা দেখা, দুরিয়ান ফলটা দেখা, দুরিয়ান ফলটা দেখা,
এই দেখেন আমরা একটা ডুরিয়ান ফ্রুট পাইছি। এটাতে আমরা সাত আট জন আহার নিবারণ করা সম্ভব না, তারপর আমরা কিছু করে না, বিপদে পড়লে এটা দিয়ে, এই এটা হলো মালয়েশিয়ার ডুরিয়ান ফল।
দেখান দেখান ফলটা
আমরা এটা থাইল্যান্ডে পাওয়া যায়, এটা এটা খেয়ে গেছে, এটা আমরা খাওয়া সম্ভব না।
ফল ফল
এটা
গাছটা দেখ, গাছটা দেখ, গাছটা।
রাস্তা দেখো, রাস্তা।
এটা দেখেন, এটা মালয়েশিয়া গেলে আমরা খেতে পারবো। আপনারা সবাই দোয়া করবেন আমরা যে মালয়েশিয়া সহি সালামতে পৌঁছতে পারি। আর এই ডুরিয়ান ফলটা আমি শুনছি খুব সুস্বাদু আমার ফ্রেন্ডের কাছ থেকে। আমার বন্ধু না করছিল মালয়েশিয়া আসতে। সো কি বলবো, দেশের যে অবস্থা অর্থনীতির, চাকরি নেই। আমরা এখানে সাতজন যে সদস্য আছি, এখানে আমাদের তিন তিন।